হ্যাঁ, দর্শক, চ্যানেল এসের ডিজিটালে আপনাদের সাথে আছি আমি রাহিবুল ইসলাম টিটুল। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে হাইকোর্টের নির্দেশনায় ইটভাটা বন্ধের ঘোষণায় কিন্তু যে ইটভাটা নির্মাণ শ্রমিকরা রয়েছে তাদের কিন্তু তাদের কিন্তু মাথায় হাত পড়ে গেছে এবং এখানকার ইটভাটার মালিক যারা আছে তারাও কিন্তু ভেঙে পড়েছে এই ঘোষণায়। তারা দীর্ঘদিন যাবত যে জরিমানা, বিভিন্ন কাগজপাতি তারা কিন্তু সংশোধনের জন্য হাইকোর্টের কাছে তারা আবেদন করে আসছে। এই হাইকোর্টের তারা তাদের এই আবেদন কিন্তু তারা গ্রহণ করেনি, তারা বছর কা বছর যাবত জরিমানা দিয়ে আসছে। শ্রমিকরা যা বলছে আমরা শ্রমিকদের মুখ থেকে শুনবো এবং ইটভাটা মালিকরা এ বিষয়ে কি বলছে। আর এমনও তারা এমন একটি তারা একটা হুঁশিয়ারি দিয়েছে, সেটা হচ্ছে যে হাইকোর্টের যে নির্দেশনা তারা তাদের যদি কাগজপাতি তারা ঠিক না করে কিন্তু তারা কিন্তু হয়তো ইট সারা দেশেই কিন্তু তারা ইট ইটভাটা বন্ধ করে বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে, ইট বিক্রির বন্ধের ঘোষণা দিয়েছে। বিস্তারিত আমরা এখানকার বিভিন্ন ইট মালিক শ্রমিক আছে এবং ভাটা মালিক আছে, আমরা তার কাছ থেকে শুনবো।
যখনকার এই আইনটা হয়েছে তখন এমনভাবে আইনটা করা উচিত ছিল যে যদি কোথাও ভাটা থাকে, ভাটার আশেপাশে একশো মিটারের মধ্যে স্কুল দিতে পারবে না, কিন্তু তারা ভাটার সাথে এটা বৈষম্য করছে। ভাটায় আমরা বছর শেষে পাঁচ লক্ষ টাকা ভ্যাট দেই, আয়কর দেই, ট্যাক্স দেই। আমাদের এখানে আড়াই তিনশো লোক করে খায়। আমরা তো একাই একাই এই জায়গায় ভাটা করি নাই। এই জায়গায় সরকার প্রথমে আমাদের পরিবেশ মন্ত্রণালয় অবস্থান সার্টিফিকেট দিছেন, তারপরে আমরা প্রতিষ্ঠান তৈরি করার পরে আমাদের ইনভেস্ট কত করব এইটা খোঁজ নিছেন, তারপরে আমাদের পরিবেশ সম্মত ভাটা করছি নাকি এইটা তারা তারা তদারকি করছেন, করার পরে আমাদের কাগজ দিছে। আমরা যদি এই ভাড়াগুলো সুষ্ঠুভাবে চালাইতে না পারি তাহলে হাজার হাজার লোক কর্মক্ষম হয়ে পড়বে।
তাহলে আমাদের যদি কাজ বন্ধ হয়ে যায় তা আমরা কি চুরি করে খাবো? আমরা গরিব মানুষ, পেটের দায় তো আমরা এই ভাড়া বাড়িয়েছি। আমাদের তো আর কর্ম টর্ম কি, এটাই তো আমাদের কর্ম।
ছয় মাস ভাড়ার কাজ করি আর ছয় মাস তো বসি খাওয়া লাগে। ভাড়া বন্ধ হলে কোথাও তখন কী করবো, তখন তো কাজ কাম নাই, তখন তো অন্যটা যাওয়ার তো আমার রাস্তা নাই।
আর এমনি তো লালমনিরহাটে কোনো কারখানা টারখানা নাই, কি করে খাবো? যদি ভাড়া কাজ না করি তো কি করে খাবো?
কিন্তু এই যে আমাদের উত্তরাঞ্চলে আমাদের এই লালমনিরহাট জেলায় এই এক সময় মফিজ বলে পরিচিত ছিল। এটা প্রতিষ্ঠান করলাম, এতগুলা লোকজন নিয়ে আমরা তো আসলে নিঃস্ব হয়ে যাচ্ছি যাব। বা এখন আমরা ব্লকে যাইতে বলতে সরকার, কিন্তু ব্লক ইট এখনও চলমান। ব্লক করলে আমরা বালু কোথায় পাবো? আমাদের ওখানে বালু মহল নাই। হ্যাঁ, আমরা হয়তো বা এখন ইট বিক্রি বন্ধ করার এরকম একটা কিছু করব সিদ্ধান্ত, এটা আমাদের মালিক সমিতির থেকে যে নির্দেশনা আসবে, যেভাবে ওরা নির্দেশনা দেবে আমরা আসলে তো সেভাবেই আমরা আগাবো।